আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে টিকটকের নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো পোস্ট করার পরবর্তীতে অনেকগুলো ভিডিওতে দেখা যায় সাউন্ডগুলো আসতেছে না, সাউন্ডগুলো অফ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা সমাধান করবেন কি করে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আমরা একটা ভিডিও যখন আপলোড করি পরবর্তীতে দেখা যায় আপলোড হওয়ার পরবর্তীতে ওইটার যে মিউজিকটা আছে, যে সাউন্ড সিস্টেমটা আছে ওইটা অফ হয়ে যাচ্ছে এবং এটাতে কোনো প্রকার সাউন্ড আসতেছে না। তো এটার জন্য সর্বপ্রথম টিকটকটা ওপেন করে নিতে হবে। আমি টিকটকটা ওপেন করে নিলাম। টিকটকটা ওপেন করে নেওয়ার পরবর্তীতে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমাদের প্রোফাইলে চলে আসা। তো এখান থেকে আমাদের প্রোফাইলটা ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে আসছি। তো প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এখানে যে ভিডিওটা থেকে আমাদের সাউন্ডটা রিমুভ হয়ে গেছে ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো তার আগে বলে রাখি, যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, টিকটকের ওয়ার্নিং এসেছে, আমাদের সাথে যোগাযোগ করে ব্র্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার পেয়ে যাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ।